হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আমি মিস্টার Ariyan Gamer তোমাদের জন্য নিয়ে আসলাম আরো একটা নতুন ভিডিও। তো আজকের ভিডিওটা কোনো গেমের নয়, কোনো মানে গেম প্লের কোনো ভিডিও নয়। আজকের ভিডিওটা মূলত একটা ব্লগের মতো, ছোট্ট একটা ব্লগ। তো প্রায় 2-3 দিন ধরে আমাদের এদিকে অনেক বৃষ্টি হচ্ছে, তোমরাও জানো অনেক বৃষ্টি হইতাছে। তো আমাদের এদিকে আশেপাশের এলাকা বা আশেপাশের পরিবেশ এই তোমাদের ভিডিও করে আমি দেখাইতাছি। আমাদের আশেপাশে যত ক্ষেত ছিল এইগুলা পানি দিয়া বইরা গেছে। এই দেখো এই কি অবস্থা ভাই, আমাদের এদিকে যে রাস্তাগুলো ছিল রাস্তাগুলো ডুবে গেছে। তো এদিক দিয়ে আমরা মানে ঘরবন্দি হয়ে গেছি আসলে এই এমনই। তো এদিক দিয়া মনে করো চারপাশে হয়ে গেছে, এই বাইরে অনেক বৃষ্টি হইতাছে। দেখছো ক্ষেতগুলা মনে হয় যে দেখা নদীর মতো মনে হইতাছে আমার। তোমরা দেখো ভাই, এই দিক দিয়ে আমাদের একটা ডেঙ্গা ছিল, ওই ডেঙ্গাটাও ইয়া হয়ে গেছে, ডুবা গেছে। তো এমনি যদি আর কয়দিন বৃষ্টি হয় তাহলে আমাদের ঘর বাড়ি ডুবতে বেশি সময় লাগবে না ভাই। তোমাদের আমি দেখাই, এই দেখো বৃষ্টি দিয়ে আমার ভাই বোনেরা কেমন শয়তানি করতেছে, ওই ওরা মানে তিরিং বিরিং তিরিং বিরিং করতেছে। আর এই আমার বন্ধু রাফসান নয় মাথায় পলিথিন দিয়ে রাখছে আর ওদের সাথে শয়তানি করে। ভাই দেখো এই আমাদের ডেঙ্গা, এইটি ডেঙ্গা কি চিনা যায়? আরে ওরা ওই দেখো আইল ওইখানেই আছে। দেখো ভাই এই পানিতে নামছি, আমার হাঁটুর সমান পানি হয়ে গেছে। এদিক থেকে ওদিক যাইতে আমার কত মানে সময় লাগতেছে, কষ্ট হইতাছে, অনেক কষ্ট করে আমার ওই সাইডে যাইতে হইতাছে। তোমাদের দেখানোর জন্য এত কষ্ট করা, এছাড়া কিছুই না। অনেক কষ্টে আসছি আমার বন্ধুর বাড়িতে। এই দেখো ভাই ওর এদিক দিয়া খেতে, এদিকেও অনেক পানি, দেখলে মনে হয় যে কোনো নদীতে আইছি, নদীতে নামছি এমন মনে হয়। দেখতে থাকো ভাই, দেখে বুঝো কি অবস্থা এডি। আর যদি কয়দিন বৃষ্টি হয় আমাদের বাড়ি ঘরের উপর পানি যাইবো গা ভাই, বাড়ি ঘরে পানি ঢুকে যাইবো। তো এদিকে যা অবস্থা দেখো ভাই, এদিক দিয়া দেখলে মনে হয় যে সবই হয়ে গেছে। আমার এগুলা দেখাইতে অনেক কষ্ট হইতেছিল, মোবাইল পানিতে ভিজা যায়। এই দেখো এখানে ওই যে ওইদিকে আমি শয়তানি করতেছি, এদিকে আমার ভাই বোন আমরা সবাই দুষ্টামি করতেছি, ওইদিকে আমি ছোট বাচ্চার মতো পানি পাইয়া শয়তানি করতেছি। তো এদিকে আমি শয়তানি করতেছি। আর এদিকে একটা মজার কাহিনী হয়েছে, দাঁড়াও তোমাদের বলতাছি, তোমরা দেখো কি শয়তানি করি। আর এদিকে হইলো এখন মনে করো উঠা গেলাম, উঠা এখন বাড়ির ধারে যাবো। আসল কথা হইলো আমরা শয়তানি করার সময় ওইদিকে আম গাছ ছিল, ওই আম গাছে আমি একটা আম দেখছি, তো আম দেখা উঠছি, এটা আর ভিডিও করতে পারি নাই। তারপর একটা আম দেখছি, দেখি পরে দুইটা আম। এই দেখো ভাই কি সুন্দর সুন্দর বড় বড় নাদুগুদু দুইটা আম। এই সিজনে কি আম পাওয়া সম্ভব? আমি দুইটা আম পাইছি।
এখানে আম পাইছি, তো এটা কোনো কথা না। এর পরবর্তীতে যদি বৃষ্টি হয় বা কোনো কিছুর আপডেট আমি পাই, তাহলে যদি কিছু হয় তো এটা আমি আপনাদেরকে জানাবো। আর আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক করে দিবেন, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্লগ বা ভিডিওতে। আল্লাহ হাফেজ।